ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন হল রানী রাসমণি গ্রন্থাগার। উপস্থিত সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Swami Vivekananda বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন হল রানী রাসমণি নামাঙ্কিত রানী রাসমণি গ্রন্থাগার। এই দিনের গ্রন্থাগারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর নন্দন গুপ্ত, উপাচার্য doctor Subrata Kumar De, chief operating officer Sourav Adhikari সহ স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। এর পাশাপাশি এই দিন স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিককে বিবেক জ্যোতি সম্মানে সম্মানিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে শ্রীবৃদ্ধি কামনা করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
কি বলবেন?
খুব ভালো, ব্যারাকপুর লোকসভার মধ্যে এবং বিবেকানন্দ ইউনিভার্সিটি দু হাজার কুড়ি সালে পথ চলা শুরু করেছে। আমার ধারণা যা ইনফ্রাস্ট্রাকচার আছে, আগামী দিনে সবাই এখানে পড়ার জন্য আসবে।
যখনই আমরা ঢুকছি ই রিসোর্সে, স্যার একবার দেখি, মানে আমরা যখন ই রিসোর্সে ঢুকছি ইউনিভার্সিটি, তখন কিন্তু সবকটা ইউনিভার্সিটি ওয়েবসাইট সবগুলো চলে আসছে। এটা স্যারেদেরই করে দেওয়া খুব ভালো।
Very good afternoon, distinguished guests, office bearers of the university, fellow faculty members, ladies and gentlemen. Hello and welcome to the conferment ceremony of the Partha Bhowmik, Member of Parliament. Vivekananda University has bestowed the prestigious Bibek Jyoti Ananya Samman on more than Baidyanath Chakraborty, Padma Shri Bimal Roy, academicians such as Professor Basabi Swami Vivekananda University, former Vice Chancellor Vidyasagar University, former Vice Chancellor Professor Doctor Promiti Roy to kindly come forward and give other tokens of appreciation on behalf.
যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তার মধ্যে একটি হলো স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়। স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় আজকের দিনে প্রায় চারশোর কাছাকাছি ফ্যাকাল্টি। এই বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন ছিলেন আমাদের কনফারেন্স, মানে যিনি আমাদের চ্যান্সেলর ডক্টর নন্দন গুপ্তা। ডক্টর নন্দন গুপ্তা স্যারের স্বপ্ন ছিল চলার পথে যে সমস্ত মানুষদের আমরা সহযোগিতা পেয়েছি তার মধ্যে অন্যতম হলো পার্থ ভৌমিক sir.
To Sri Partha Bhowmik and Sir Aritra Banerjee. Yeah. Sir, please, if we could come. This five-day long theatre workshop, direction Amitabh Dutta, featuring Dev Shankar Haldar.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.